নমস্কার, sutapa's kitchen with blog সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি বানাবো হাতে মাখা কাতলার রোস্ট। কাতলা মাছ রুই মাছ খেতে খেতে একঘেয়ে লাগে, তাই জন্য আজকে বানাবো হাতে মাখা কাতলার রোস্ট। তাই জন্য এখানে পেঁয়াজটা বেশি করে নিয়েছি, আর নিয়েছি বেশ দু তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটুখানি পাতলা পাতলা করে ক্যাপসিকাম কেটে নিয়েছি, লেবু নিয়েছি, কিছুটা লঙ্কা চিড়ে নিয়েছি, আর একটু ঝাল দেবো বলে গোলমরিচের গুঁড়ো নিয়েছি। খুব কম উপকরণে, এখানে আদা রসুন দেবো না, লাগে না। আর এখানে সর্ষের তেল, কাতলা মাছ আমি তিন পিস বানাবো বলে নিয়েছি, মাছের তেলটাও নিয়েছি, আর নিয়েছি নুন আর হলুদ। এখানে যা মাখিয়ে নিয়েছি মাছে এইটুকুই, আর কিন্তু দেবো না। তো সবার আগে যে প্যানটাতে বানাবো সেটা কিন্তু আগেই গ্যাসে বসাতে হবে না। আগে এখানে বেশ কিছুটা পেঁয়াজ, নুন আর স্বাদ মতো নুন আর কি। রান্না করতে করতে আমাদের তো একটা আইডিয়া হয়ে গেছে যে কতটা নুন দিলে মোটামুটি এই পরিমাণে জিনিসটায় নুনটা হবে। এইটা দিয়ে আগে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব, আর সাথে কিছু কাঁচা লঙ্কা দিয়ে নেব, চেরা কাঁচা লঙ্কা। এটা খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার কিন্তু আমি কাতলা মাছের এই মাছগুলো আর কি এর উপরে বসিয়ে দেবো হালকা করে। আর এখানে একটু মাছের তেল আছে, ওইটাও দিয়ে দিলাম, ভালো লাগবে খেতে। এরপরে কিন্তু এর উপর দিয়ে আমি আবার বেশ কিছুটা পেঁয়াজ, মানে বিছানা পেতে কাতলা মাছকে শোয়ানো, আবার চাদর দিয়ে ঢেকে দেওয়া, ঠিক আছে। পেঁয়াজ, শুধুমাত্র পেঁয়াজে এই রোস্টটা হবে। আর যদি মনে হয় না যে কাঁচা মাছ বলে আঁশটা গন্ধ আসবে, পেঁয়াজের রস, ক্যাপসিকাম, গোলমরিচ, কাঁচা লঙ্কার ঝাঁঝ আর লেবুর রস, কাঁচা সর্ষের তেল, এতে কোনো রকম আষ্টে গন্ধ থাকবে না, মাছকে পুরোপুরি আষ্টে গন্ধ মুক্ত করবে। একবার বানিয়ে খেতে হবে। দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো, নুনটা স্বাদ মতো দিয়ে নেবে। এবার এখানে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি, আরও ঝাল খেলে আরও কটা কাঁচা লঙ্কা চিড়ে দেবে। আর দেবো এই যে তিন টুকরো পাতিলেবু নিয়েছি, পাতিলেবুর রস দেবো। পাতিলেবুগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবে ছড়িয়ে। এবার নেক্সট ধাপ হচ্ছে গ্যাসে বসানো। তো রান্নাঘরে যেতে হবে তার জন্য।
চলো এবার রান্নাঘরে চলে যাই আমি। রান্নাঘরে এসে কিন্তু আমি এই যে গ্যাসটা জ্বালিয়ে এটা চাপিয়ে দিয়েছি। এটা কিন্তু প্রথমে হাই ফ্লেমেই রাখবে, যখন দেখবে তেল দিয়েছি তো এতে, তেলটা যখন চিরবির করে উঠবে তখন গ্যাসটা লো করে দেবে। তো চলো, দেখা যাচ্ছে চিরবির চিরবির করে উঠেছে তেলটা চারিধার দিয়ে। এবার গ্যাসটা লো করে দেবে, একদম লো ফ্লেমে গ্যাসটা করে এটা চাপা দিয়ে দেবে। এবার এটা পেঁয়াজের রস, ক্যাপসিকামের রস, মাছের নিজস্ব রস, এতেই মাছটা হবে, কিন্তু এতে একটুও জল পড়বে না। এবার কিন্তু ঢাকনাটা উঠিয়ে একটু দেখতে হবে। দেখো, দেখেছো পেঁয়াজ গলে জল বেরিয়েছে। মাছগুলো একটু উল্টে দেবে, এই সময় মাছগুলো একটু উল্টে দেবে। আর একটা অপূর্ব সুন্দর গন্ধ বেরিয়েছে জানো তো, কোনো আইসটা গন্ধ পাবে না। তো আমি বললে তো হবে না, বানিয়ে খেতে হবে। আর ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, লেবু, গোলমরিচ এইসবের গন্ধ কতটা ভালো লাগে তো জানোই। তো এটা কিন্তু একদম আরও হবে, দেখেছো এই যে ক্যাপসিকাম পেঁয়াজের জল বেরিয়েছে। এটা ঢাকা দিয়ে দিলাম এবার। চলো আর একবার দেখে নিই। দেখো পুরোপুরি হয়ে এসছে, আর একটু কাল রাখবো, আর একটু উল্টে দিলাম। আর মাছটা যে কুক হয়ে গেছে সেটা একটু তোমাদের দেখাই। এই দেখো মাছটা, এই যে কুক হয়ে গেছে, ঠিক আছে। অপূর্ব স্বাদ লাগে, এটা গরম ভাতের সাথে খেতে পারো, ফ্রাইড রাইসের সাথেও আর পোলাওয়ের সাথেও ভালো লাগবে, তবে এটা ভাতের সাথেই বেশি ভালো লাগবে। তো এটা কিন্তু আরেকটু হবে, দেখেছো পেঁয়াজের রস আর এই সমস্ত ক্যাপসিকাম এর রসে এটা হয়ে গেছে পুরোপুরি। আবারও বলছি, এতে কিন্তু ওই মাছে যা হলুদ মাখানো তাই, আর এতে রসুন আর আদা পড়বে না, কোনো জিরে ধনে কিচ্ছু না। তো আরেকটু কাল হবে। এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে বেরিয়ে এসছে। তো হাতে মাখা কাতলার রোস্ট তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে সাথে থেকো, আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আসি।